এই আরোহী, ঘন্টু, এদিকে আয়, একটু শুনে যা। এই দেখ, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে বলতে দে।
আমি এটা নেব, আমি আইসক্রিম নেব,
একটা আইসক্রিম আছে, একটা চকলেট আছে।
আমি আইসক্রিম নেব,
দুজনে একটা নিলে হয়? একজন চকলেট নে, একজন চকলেট নে, একজন আইসক্রিম নে। দাঁড়া, একজন চকলেট নে, একজন আইসক্রিম নে।
আমি আইসক্রিম।
এ কি করছিস তোরা? ঘন্টু, আচ্ছা ঠিক আছে, ঘন্টু দাদাকে একটুখানি দাও। নাও তুমি চকলেটটা নাও, ঘন্টু দাদা তুমি একসাথে খেও।
আমি চকলেট খাবো না, আমি আইসক্রিম খাবো।
ঠিক আছে, দুইজন মিলেমিশে খাও, ওরকম করে না। চল ঘরে গিয়ে দিচ্ছি।
নিয়ে নিলি আমা, আমার কতটা আইসক্রিম নিয়ে নিলি?
আমি তো একটুখানি খেয়েছি।
কোথায়?
অনেক বেশি কামড় পেয়ে হয়ে গেল বল। ঠিক আছে, খেয়ে নে, খেয়ে নে, আবার অন্যদিন এনে দেবো। আর একটু দে, আর একটু দে,
না দেবো না,
দে না একটু দে, একটু দে।
দেবো না,
আমার কিন্তু লোভ লাগছে, তো পেটে ব্যথা হবে দেখ।
দেব লাগুক না, পিঠে ব্যথা হবে না।
কিরে কোথায় গেলি? কি করছিস ওখানে?
খেলা করছি,
তোর জন্য আমি দুটো আইসক্রিম এনেছি আর একটা ফান্টা এনেছি, একটা টুটি ফুটি আর একটা কর্নেটো। নে ধর।
আমি সব খাবো।
দাঁড়া দাঁড়া, এখন খাস না, এগুলো দিয়ে আগে ভিডিও করতে হবে। এগুলো দে,
শুধু ভিডিও আর ভিডিও, আমি আর খাবোই না। নাও তোমার আইসক্রিম।
দাঁড়া ভিডিও করে তারপর তো খাবি।
না আমি খাবো না, তুমি খাও।
এই শোন শোন, যাস না আরোহী, নে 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 খা।
গেল ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতেও ভালো। খাবি? হ্যাঁ, খুব গরম পড়েছে। চল ওই
এই তো আইসক্রিম নিয়ে এসছি।
দাও, পাঁচটা দাও তো।
পাঁচটা না, এখানে তিনটে আছে, পাঁচটা হবে না। দাও টাকা দাও। আর লস্যি আছে, লস্যি নেবে?
না খাবো না।
শুধু আইসক্রিম খাবে?
হ্যাঁ
ঠিক আছে, আমি চললাম তাহলে,
ঠিক আছে। আমার
চল। এই আরোহী,
হ্যাঁ ডাকছো কেন?
তুই স্কুল থেকে বাড়ি যাচ্ছিস?
হ্যাঁ
আমি আজকে তোর জন্য দুটো নতুন কেক এনেছি।
ঠিক আছে।
জিগ্গি, এই যে ডোনাটটা তুমি খেয়েছিলে, আর এটা চকো স্টার। নাও, এই দুটোই তোমার। নাও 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 নাও, চলো
ইয়ে
সাবধানে।
আরোহী, এ নাও, ডাব খেয়ে নাও। ধরো ধরো ধরো। কেমন মিষ্টি? আজকে প্রথম দিনে স্কুলটা কেমন লাগলো?
ভালো।
ভালো। আজকে কি সারা স্কুলে কান্নাকাটি হয়েছে? ডাবটা কি মিষ্টি? খাও। আরোহী,
কি?
কোথায় দেখতে পাচ্ছি না তো।
এই তো।
ও, তুই এখানে?
হ্যাঁ।
আজকে তোর জন্য অনেক পার্ক এনেছি।
কোথায়?
এই দেখ, এই প্যাকেটটা খুলবি, খুললেই শুধু পার্ক আর পার্ক। কত চকলেট
ইয়ে ইয়ে ইয়ে।
দেখি। এইটা এখান দিয়ে কাটতে হবে। এখন আমি যেহেতু কাইচি আনিনি, তোমাকে ঘরে গিয়ে এটা খুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
দাও দেখি, আমি একবার চেষ্টা করি।
খেয়ে ফেলেছো?
হ্যাঁ, এই দেখ দেখ দেখ, বার কর বার কর, কত পার্ক।
ইয়ে, ওয়াও,
কে খাবে এগুলো? সব তোমার আজকে।
ইয়ে।
আরোহী কোথায়?
এই তো।
ও, তুই এখানে?
হ্যাঁ, তো কি লাগবে মা?
এটা ডগি ললিপপ,
এর মধ্যে কি আছে? হ্যাঁ
এর মধ্যে ললিপপ আছে, ধর।
এমা, কুকুরকে কামড়িয়ে দেবে?
না, এই যে কুকুরের ললিপপ, এটাই যে আটকে যাবে, আর এখান দিয়ে এরকম চাপ দিলে এই ললিপপটা বেরিয়ে আসবে, এই যে, ঠিক আছে?
হ্যাঁ
সেই জন্য ধর। পছন্দ হয়েছে?
হ্যাঁ। ইয়ে। ও মামা সোমা শোন।
আরোহী, এই দেখ, আমি তোকে আজকে একটা অন্য ধরনের ক্যান্ডি দেব।
অন্য থালা দে।
হ্যাঁ,
তা কি ক্যান্ডি?
এই দেখ, এরম ভাবে ঘোড়াগুলো সব ঘুরবে, দেখবি?
হ্যাঁ
এটা এরকম প্রেস করবো আর ঘোড়াগুলো ঘুরবে, এই দেখ।
ঠিক আছে।
নে ধর, এর মধ্যে দেখ কত ক্যান্ডি লজেন্স আছে, দেখ।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখ, দেখেছিস স্যার? এই যেগুলো সব খেতে হয়। খোলতে দেখি, দেখি এবার আমাকে একটু দেখি ক্যান্ডিগুলো কেমন। হ্যাঁ, একটা খেয়ে দেখ তো কেমন ক্যান্ডিগুলো। দেখ, এটা আমি ধরছি,
একটা কলা খাই।
দেখা একটু তোর ফ্রেন্ডসদের ক্যান্ডিগুলো। হ্যাঁ, কলাটা দেখ তো, কলাটাও ক্যান্ডি। হুম, খুব মজা আজকে। আমাকেও দিচ্ছ, আমি খাবো একটা। হুম,
ইয়ে।
আরোহী,
কি?
কি করছিস তুই?
এই তো জল পটি পেয়েছিল, পটি করছি প্যান্টে।
হ্যাঁ, কেউ প্যান্টে পটি করে?
হ্যাঁ।
ই বাবা, দাঁড়া তুই ওঠ আজকে। ইস, দেখ প্যান্টে পটি করে দিয়েছে। এই যা, দেখে যা, দেখে যা। ইস, কি পচা মেয়ে, ছি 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 ছি। ইস, তোর প্যান্ট এবার কে ধোবা? আমি তো ধুতে পারবো না। যা দেখি।
আমি
এই মা, ইস, পায়ে লেগে যাবে। ইস, কি বাবা, এটা কি সত্যিকারের পটি?
না, খেলনা।
ই বাবা, আমি তো ভেবেছি সত্যিকারের পটি, পুরো সত্যিকারের মতো। বদমাস।